ভয়াবহ বন্যার মধ্যে ঘরবন্দি রয়েছে হাজার হাজার মানুষ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন তাদের সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সারা বিশ্ব দেখতে পারে। আর আমি এখন বন্যার ভিতরে দাঁড়িয়ে আছি Sunamganj, sylhet Sunamganj. আর আমি এখন বর্তমানে যেই জায়গায় আছি সেটা হলো গিয়ে Sunamganj এর প্রাণ কেন্দ্র বলে যেটাকে, মল্লিকপুর ব্রিজের এখানে, যেটা Sunamganj শহরে ঢুকতেই আর দেখতে পাচ্ছেন যে রাস্তার উপর প্রচুর পরিমাণ পানি, মানে বন্যার পানি পুরো Sunamganj sylhet হাইওয়ের রাস্তায়। আর লোকজন মাছ ধরছে রাস্তার উপরই, দেখতেই পাচ্ছেন আপনারা, রাস্তার উপর মাছ ধরছে বন্যার পানিতে, মানে প্রচুর পরিমাণ মাছ আসে। আর সেই পানি sylhet Sunamganj হাইওয়েতে। আর মূল কেন্দ্রতে যদি এই অবস্থা, তাহলে শহরের ভিতরে কি অবস্থা সেটা আমি সবকিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আর দেখতেই পাচ্ছেন যে Sunamganj শহরের যতগুলো গাড়ি আছে সবগুলা ব্রিজের উপরে আয়না রাখছে সারিবদ্ধভাবে, যাতে শহরের ভিতরে কি হয় জানা যায় না। আর শহরের পাশেই দেখতে পাচ্ছেন যে একটা দোকান পুরো পানির নিচে, দেখতেই পাচ্ছেন আপনারা আরসিসি স্যানিটারির একটা দোকান পুরো পানির নিচে। তো শহরের ভিতরে চলুন এবার। আমি এখন Sunamganj শহর ট্রাফিক পয়েন্টের আগে, আর ট্রাফিক পয়েন্টের আগেও নদীর পানি, সুরমা নদীর পানি ঢুকে গেছে অলরেডি বাজারের মধ্যে। তো এবার ট্রাফিক পয়েন্টের কি অবস্থা দেখা যাক। মূল শহরের কেন্দ্রে রিভার ভিউ যে একটা পার্ক আছে, মানে সুরমা নদীর তীরে আমি এখন। আর দেখি পানির স্রোত কীরকম আছে নদীতে। আর এই নদীর পানিটাই এখন রাস্তা করছে। আর এখানের ঘর বাড়িগুলো তলে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই হলো রিভার ভিউটা। তো রিভার ভিউর নদীর স্রোত, পানির স্রোত আমি আপনাদেরকে এখন দেখাবো। বন্যার পানিতে নদী কিন্তু কানায় কানায় ভরা, চারদিকে পানি ছড়াইয়া যাচ্ছে। এটা মূলত হলো ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার যে পানিটা ছড়াইয়া দিছে এখন ওই পানিটাই হলো গিয়ে মূলত বন্যা, আর সাথে আছে বৃষ্টির পানি, দুইটা মিলেই কিন্তু এখন হাহাকার চলতে আছে। হাজার হাজার মানুষ ঘরবন্দি হয়ে যাচ্ছে, আর অনেক ঘরবাড়ি তলে গেছে। আর রিভার ভিউটা এখন পানির নিচে অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন যাব মূল শহরের কাজির পয়েন্টের দিকে। আর কাজির পয়েন্টের দিকে যেতে আমার মানে এক হাঁটু পরিমাণ পানি। আর এখানে চমৎকার কিছু দেখা যাচ্ছে, যেখানে নৌকা চলে রাস্তার উপরে। দুঃখের বিষয় দেখতেই পাচ্ছেন যে আজকে ঈদের দ্বিতীয় দিন, মানুষ ঈদটাও ঠিকভাবে করতে পারে না এই জন্য। আর আমিও এখানে এসে এই পরিস্থিতি আটকে গেছি। আর যদি সামনের দিকে যাচ্ছি পানি বাড়তেছে, রাস্তার উপর পর্যন্ত নৌকা চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনের দিকে যতই যাচ্ছি ততই পানি বাড়তেছে। আর আমি বর্তমানে আছি উকিলপাড়া, উকিলপাড়া কাজের পয়েন্ট পর্যন্ত যাবো, দেখি আরো সামনে কতটুকু পানি হয়। আর দেখতেই পাচ্ছেন পানির স্রোত কি, নদীতে ভালোভাবে দেখাইতে পারি না। আর এখানে স্রোতটা দেখেন, পানির প্রচুর পরিমাণ স্রোত। আর এই যে ঘর বাড়িগুলো সব পানির নিচে, আর হাজার হাজার মানুষের ঘর বাড়ি, আর শত হাজার হাজার মানুষ এখন ঘরবন্দি পাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন যে কাজের কাছাকাছি অলরেডি আমি চলে আসছি উকিলপাড়া কলেজ। আর এই যে অনেক মানুষকে নৌকা দিয়ে পারাপার, যারা বৃদ্ধ এবং আছে তাদেরকে নৌকা দিয়ে পারাপার করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে বুঝুন যে কি যে আর কি মর্মান্তিকভাবে sylhet Sunamganj এর মানুষ এখন আছে বর্তমানে, আর তাদের ইচ্ছা কীরকম তা তো আপনারা ভালোভাবেই জানেন। আর যারাই দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে পুরো পৃথিবী দেখতে পারে ভিডিওটা। আর এই যে সিলেটের বন্যা, প্রতি বছরই এই সিলেটের এই বন্যাটা প্রতি বছরই জন্য হয়, কিন্তু আমাদের এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয় না, বা এটা নিয়ে কোনো কারোরই কিছু আসে যায় না। প্রতি বছর এইভাবে সিলেটে তলিয়ে যায়, sylhet Sunamganj তলিয়ে হাজার লাখ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়, ঘর বাড়ি মানুষের বিলীন হয়ে যায়, ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যায়, আর সব কিছু এভাবেই এলো যায়, প্রতি বছর বছর এলোমেলো হয়ে যায়। আর জানি না আজকে রাত্রে আরও ভয়াবহ পরিস্থিতি হয়, যেখানে মূল শহরে পানি ঢুকে গেছে, তো সেখানে কি হতে পারে, যেখানে রাস্তার উপরে এখন নৌকা ব্যবস্থা হয়ে গেছে অলরেডি, নৌকা চালানো। আর তা আপনারা হাইওয়ে রাস্তাতে দেখাইছি আমি মাছ ধরতে পারে, মানে মাছ জাল মেরে মাছ ধরে, তা এখানেও এম অবস্থা, নৌকা চালায় আবার অনেকে মাছ ধরতেছে দেখা যাচ্ছে, এরকম দৃশ্য আছে এখানে। আমি হয়তো ক্যামেরাবন্দি করি নাই, মানে দুঃখের বিষয় বলবো কি, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমি বর্তমানে এই যে কাজির পয়েন্ট ক্রস, এখানে একটু উঁচু জায়গা থাকার কারণে এখানে একটু পানি কম, তারপর পার্টগুলো পানির নিচে অলরেডি চলে গেছে, যে দোকানের ভিতরে ঢুকে গেছে। এই দেখতেই পাচ্ছেন যে কাজের যে মসজিদটার সামনে আছে, কাজির পয়েন্টের মসজিদটার সামনে ধরছে রাস্তার উপর, এখানে মোটামুটি পানি কম। এই যে মূল কাজটি দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, মানে আমার সামনের দিকে তার অবস্থা নাই, কারণ আমার এখন এক হাঁটু পানি ভেঙে আসছে, কিন্তু এইখানে এক কোমর পানি দেখা যাচ্ছে। ওই যে লোকজন যাচ্ছে তাদের কোমর পরিমাণ পানি কাজির পয়েন্টের মূল জায়গা, মানে ষোলো করার দিকে ওইদিকে আরও বেশি পানি।